আমাদের ম্যাডাম নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট বানিয়েছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খুবই ভালো। তারা ডাক্তার এত খুশি হয়েছে আজকে তারে দেখে। কি বলছে?
আমরা চলে এসেছি, অনেক দিন পরে আসছি। আসলে সামার বা হচ্ছে এখানে এখন আলু কুচানো হচ্ছে, আর নিচে কিছু না দিলে দৌড়ে বেড়াচ্ছে, এটা দিয়ে দিলে দৌড়াবে না। এখানে ডিমের মশলাটা কষায় ফেলছি, এখন একটা একটা করে ডিম দিয়ে দিতে হবে।
লাল টকটকে ডিম,
ডিমের ভিতরে একটু ফ্লেভার না ঢুকলে মানে ও মজা পায় না, এই জন্য আমি আজকে বেশ সময় ধরে একটু কষায় নিয়েছি।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে একদম কোট শুট পরে রেডি হয়েছি, কারণ এখন হচ্ছে B&Qতে যাব আমাদের গার্ডেনের জন্য কিছু জিনিস কিনতে। তার আগে একটু রান্নাবাড়া করেছি, তারপরে আজকে অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে আমার, সেটাও ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলেন ভিডিও আজকে এখান থেকে শুরু করি। রেডি হয়ে বের হচ্ছি B&Qতে যাওয়ার জন্য, আর আমরা শপিং করি, আপনারা ভিডিও দেখে দেখে আসেন। আর B&Qতে কী কী কিনি সেটাও শেয়ার করব। আমাদের হচ্ছে আম্মা যে রান্না করে দিয়ে গেছিলো আখনি, সেটা তো আছেই, কিন্তু আহিল আসলে ওইটা এত খাচ্ছে না, পছন্দ করতেছে না। আর আমাদেরও আজকে তেমন কোনো তরকারি নাই, তো ভাবলাম যে খুব সহজে ঝটপট সবার পছন্দের কি রান্না করা যায়, এই জন্য এখানে ডিম সেদ্ধ করতেছি। ডিম ভুনা আমাদের সবার অনেক পছন্দ, আর সাথে বানাবো হচ্ছে আলু ভাজি, যেটা আহিলের অনেক পছন্দ। আলু ভাজি আলু ভর্তা হলে আহিলের আর কিছুই লাগে না। আর বলি, আপনারা যখন ডিম সেদ্ধ করবেন, অনেকের আছে যে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি ডিম সেদ্ধ করি এরকম এত স্মুথ এত সুন্দর কিভাবে থাকে। মেন কথা এটা হচ্ছে আপনারা পানি একদম বয়েল করে নেবেন, পানি বয়েলের ভিতরে লবণ দিবেন বা পানি আর লবণ একসাথে বসায় দিতে পারেন। পানিটা যখন একদম ফুটে উঠে টকবক করে, তখন যে একটা চামচ দিয়ে হালকা করে এভাবে পানির ভিতরে বসায় দিবেন, তাহলে দেখবেন ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হবে। অনেকে হয়তো বা হাসবে যে হ্যাঁ অনলাইনে এসে আবার ডিম সেদ্ধ শিখতে হবে। মানুষের জীবনে শেখার কোনো শেষ নাই, আর যে কোনো জিনিস শেখা যায়, আর সব কিছু শেখার ভিতরে একটা আর্ট আছে। তো ডিম সেদ্ধ শেখার ভিতরে একটা আর্ট আছে। আমার আজকে আবার ফিজিও আছে, তো ভাবলাম ওখানে যাওয়ার আগেই একটু যেটা রান্না করি। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছুলে টুলে সুন্দর করে দিচ্ছে। আর আলু ভাজি এখন, আলু এখনও কোচানো হয় নাই, আলুর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কেটে রেডি করা হয়েছে। এখন শুধু ডিম ছুলে আলু কুচাই দিলেই এই দুইটা করে, তারপর আহিলকে আয়াতকে আনতে চাইতে হবে না।
এই হিবা কিন্তু ডিম তুলতে পারে।
হ্যাঁ, হিবার ওই ভিডিওটাতে আমি বলছিলাম যে জেনিরে আমরা দিতে পুটুস পুটুস করে ডিম ছুলে।
ডিম রে আর ডিমের রে কি মানে ইয়ের সাথে বাড়ি মারে, কি মানে পাতিলের সাথে টিন করে বাড়ি দেয়, বাড়ি দিয়ে পরে ছুলে।
সেটাই, ডিমটাকে লাল লাল করে ভেজে নিব। ওই দিন যে ডিম ভুনা করছিলাম, আম্মা এবং আব্বা যে দুজনে বলছে অনেক মজা হয়েছে। হ্যাঁ, এখন ডিম দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ।
ডিম ভুনা কিন্তু একদম লাল টকটকে হয়ে যাবে এখন। এখানে এখন আলু কুচানো হচ্ছে, আর নিচে কিছু না দিলে দৌড়ে বেড়াচ্ছে, এটা দিয়ে দিলে দৌড়বে না।
এটার প্যান্ট পরান লাগে, এটার প্যান্ট না পরাইলে দৌড়ে বেড়ায়।
তো আমরা আলু কুচাই ফেলি। আর এখানে দেখেন ডিমটা কিন্তু অনেক বেশি লাল টুকটুকে ডিম ভাজি হয়ে গেছে মাশাআল্লাহ।
তুলতে ভালো লাগবে, তুলবো,
হ্যাঁ আমি তুলতেছি তো একটা একটা করে।
তুলে দিব।
তো এর ভিতরেই ডিম ভুনাটা করে ফেলবো। এখানে ডিমের মশলাটা কষাই ফেলছি, এখন একটা একটা করে ডিম দিয়ে দিতে হবে।
লাল টকটকে ডিম, লাল টকটকে বউ হয় আমাদের মানুষের।
এক আপু কমেন্ট করছে, আপুর দুই ছেলে মেয়ে এখন কিছু খাইতে গেলে দিশান্টির মতন লাল করো, দিশান্টির মতন লাল করো।
আর
বলে কি আপু কি যে বিপদে ফেলে দিলা তুমি, আমার ছেলে মেয়ে শুধু বলে কি দিশান্টির মতন লাল করো। তো বাবা আমি বলছি যে আপু ওদেরকে আমার বাসায় পাঠায় দেন, আর নাইলে বলবেন যে দিশান্টির বাসায় গেলে তোমরা লাল করে খেও। ভুনা হয়ে গেছে মাশাআল্লাহ।
আজকে তো তেল বেশি হয়েছে মনে হচ্ছে,
না ঠিক আছে,
তবে রান্না করার পরে ওই লাল টকবগে ভাবটা আবার একটু কমে যায়, বাট এরপরেও একটা সুন্দর সুন্দর কালার আসে।
না আর আরেকটা জিনিস, এটা হচ্ছে কি যদি আপনারা অনেক বেশি লাল রাখতে চান সেক্ষেত্রে কি করবেন, মানে ওই যে লালটা ছিল না, ওই লালটা যদি রাখতে চাই তাহলে মশলা একদম কষায় ডিমটা দিয়েই মানে চুলা অফ করে দিতে হবে ভালো করে।
হুম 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 মশলা প্রথমে কুক করে নিতে হবে, ডিমটা সিদ্ধ করা, ডিমটা কুক করা যাবে না পানির সাথে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিম দিয়ে চুলা অফ করে দিতে হবে, শেষ।
হ্যাঁ,
কিন্তু আমার আয়াত আবার হচ্ছে ডিমের ভিতরে একটু ফ্লেভার না ঢুকলে মানে ও মজা পায় না, এই জন্য আমি আজকে বেশ সময় ধরে একটু কষায় নিয়েছি।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এক এক করে রান্না করছি, যেহেতু অল্প একটু রান্না। এখানে আলুগুলাকে দিয়ে দিবে।
আলু দেখেন আমার কত গুণ, কত সুন্দর চিকন করে কেটেছে, এমন গুণ কি সবার থাকে?
আচ্ছা সোনিয়া চাইছিল লিঙ্ক, আমি দিছিলাম, দিছি তো মনে হয়,
I don't know, দিলে তো দিতে, না দিলে তো আর আমি জানি।
না দিলেও মেসেজ দিছিল, আর তো মেসেজ দেওয়া হলো না, দেখে আজকে একটা ফোন দিব না।
আচ্ছা ঠিক আছে।
রান্না বাড়া শেষ করে আয়াতকেও নেওয়া হয়েছে। আয়াত আজকে যাবে হলো জিমে। আজ কয়েকদিন থেকে জিমে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাট যাই হোক আগে যাবে ওর পাপার সাথে, যে দেখে টেকে আসবে। আর আহিলকে নিব প্রথমে, তারপরে আমি আমার ফিজিওর কাছে যাব, আমাকে নামায় দিয়ে তারা তারা তাদের মতন ঘুরবে, আমার শেষ হবে, দেন আমাকে নিয়ে আসবে।
এরপরে দেখা যাক, আমাদের আরো কিছু টুকিটাকি কাজ আছে যেটা আপনাদের সাথে তো শেয়ার করবোই, বাট এখন এই মুহূর্তে বৃষ্টিময়, এই যে বৃষ্টিময় একটা দিন নিয়ে আহিলকে আনতে যাচ্ছি। যখন মানে স্কুলে ছিলাম বৃষ্টি হলে খুব খুশি হইতাম যে আল্লাহ বৃষ্টি, আমরা ইয়ে করব, ভিজতে ভিজতে বাসায় যাব। বাট বাংলাদেশের বৃষ্টি আর এখানকার বৃষ্টির ভিতরে অনেক তফাৎ। এখানকার বৃষ্টি একদমই ছেঁচড়া, আর বাংলাদেশের বৃষ্টিটা খুবই ভালো ছিল, মধুর ছিল। সো যারা এখানে আছেন তারা জানেন যে এখানকার বৃষ্টিটা কেমন ফ্যাস ফ্যাসে ছেঁচড়া টাইপের বৃষ্টি।
তাছাড়া ঠান্ডাও, ঠান্ডার কারণে আরো
আর হ্যাঁ হ্যাঁ, আর বাংলাদেশের বৃষ্টিতে ভিজতেও ভালো লাগতো, মানে ভিজতে এত ভালো লাগতো।
ওই যে গরম।
আর এখানে সারা জীবন সারা বছর এই যে ধিমধিমা মিনমিনা ওয়েদার এটাই থাকে। আর বাংলাদেশে যা কিছু হোক একটা রোদ ঝলমলে দিন দেখলে মন ভালো হয়ে যায়, এটাও একটা কারণ।
আমাদের ম্যাডাম নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট বানিয়েছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খুবই ভালো। তারা ডাক্তার এত খুশি হয়েছে আজকে তারে দেখে। কি বলছে দিশা? হ্যালো, ডাক্তার কি বলছে?
বলছে নেক্সট উইক যাইতে।
আচ্ছা, কি হয়েছে অ্যাপয়েন্টমেন্টের, কি হয়েছে সেটা তুমি আগে তোমার মুখ থেকেই শুনি আমরা।
মেন কথা আমার ছিল ডেট ছিল হচ্ছে 27-এ, তো আজকে গেছি। আমার জানি না সামহাও মাথায় ঢুকছে যে, জানি না কেন হয়েছে যে 27 মানে বুধবার, মনে হয় অন্য ক্যালেন্ডারে বুধবার দেখে ফেলছিলাম, এরকম সামথিং হয়তো বা হবে। সো
তোমার আসলে সোমবার 27th of January ছিল, তাই তো? আর তুমি আজকে গেছো, আজকে গেছো বুধবার 29th of January.
আজকে গেছি, পরে আমি আমাকে জিজ্ঞেস করতেছে ডিটেল, হ্যাঁ সো সব ডিটেল টাইম রাইট।
টাইমটা কিন্তু রাইট ছিল তুমি। হ্যাঁ,
পরে বলতেছে রিসিপশনে বলতেছে কি তুই শিওর তোর আজকে? আজকে হ্যাঁ অবশ্যই আজকে। বলে কি যে হ্যাঁ
তুমি তর্ক করছো ওই বেটির সাথে একটু, মানে তার চ্যালেঞ্জ করছো, মানে একটু আর কি।
না না চ্যালেঞ্জ কেন করবো, হ্যাঁ এটা এরকম রুড হয় না।
হ্যাঁ, রুট তো হবে না, জানি বেটি হাসবে।
হ্যাঁ তো হ্যাঁ বলেছে কি, পরে লাস্টে আমরা বলতেছি কি তুই এক পাগল, তুই কয়েক সেকেন্ডের জন্য আমারও পাগল বানাইছিস, কারণ আমিও কনফিউজ হয়ে গেছি আসলে কি আজকে 27, তাহলে আমি এতগুলো কাস্টমারের 29 বলেছে, 29 বলেছে পাস করে দিলাম, আসলে কি আজকে 27, তুই কয়েক সেকেন্ডের জন্য আমারও কনফিউজ বানা দিছিস।
তুমি একটু রেকর্ড করা উচিত ছিল মানে।
পরে টাকা
কিন্তু গত সপ্তাহ থেকে আমি তোমাকে 10 বার জিজ্ঞেস করছি তোমার
10 বার কেন 11 বার জিজ্ঞেস করলে হয়তো আমি সঠিকটা বলতাম, 10 বার দেখে হয়তো বা সঠিক বলিনি।
বাট
যাই হোক, বাট বলছে যে যেহেতু একটা মিস করে ফেলছিস, তোর এটা অনেক ইয়ে হয়ে গেছে, সো আমরা আর্লি দেওয়ার চেষ্টা করতেছি, সো নেক্সট উইকে দিছে এইগুলো। সো সামটাইম মানুষের ভুল হইতে পারে, আমি যদি ভুল না করি তার মানে আমি মানুষই না, মানুষ মাত্রই ভুল হবে, এটা স্বাভাবিক।
না না, মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি সবচাইতে মানুষ আমার কাছে খুব।
বাট ইদানিংকালে আমার কিছুই মনে থাকে না,
মনে থাকে তো অন্য কিছু, তাই তো?
মনে কিছুই থাকে না।
আচ্ছা ওকে, না আমরা খুবই
কদিন পরে আমি তো মাঝে মাঝে চিন্তা করি যে আমি কি আমার নাম মনে রাখতে পারবো, এটাও মনে হয় পারবো না।
না সেটাই পারবা পারবা, আমরা কিন্তু খুবই ইমপ্রেস।
গলায় এই জন্য গলায় না একটা চেন রাখতে চাইছি যেটাতে নাম লেখা থাকবে আমার নাম।
এই দেশে মানুষ বিলাই পালে না, বিলাইগুলার গলায়ও থাকে।
সমস্যা নেই, বিলাই হচ্ছে অনেক কিউট একটা জিনিস, যদিও আমার আসে না, না।
আচ্ছা পছন্দ না। আচ্ছা যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, আমি আইয়া দিলাম, আমরা কিন্তু অনেক ইমপ্রেস তোমার প্রতিভা দেখে। মানে তুমি ডাক্তারের বোকা বানাই দিছো, টিকিট করে হাইটা গেছো, ট্রেন ড্রাইভার বোকা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট বানায় অন্যদিন গেছো, ডাক্তার বোকা হয়েছে। তোমার টেকনিকটা ভালো ছিল,
লাস্টে বেটে বলি আমি ড্যাম শিওর আজকে 29। আমি বলি কি seriously are you sure today is 29th? Like আমি damn sure calendar.
ভালো করেছো, ভালো ভালো। আসো আসো, খাওয়া দাওয়া রেডি করি।
I love your long hair.
Huh?
I like your long hair.
Why not my eyes?
Your hair is kodom kodom.
Yeah, he's so finished.
What is that? What is that?
কদম খাচ্ছে।
What do you mean? That's funny.
বাংলাদেশে একটা ফ্লাওয়ার আছে, যে ফ্লাওয়ারটা এরকম, লাইক কদম ফুল বলে, ওর হেয়ারগুলো এরকম থাকে। সালাদের জন্য ওয়েট করবে না? সালাদ?
I mean, I need to clear space.
Okay. Ahil, potato fry আমি হয়েছে, খাও। আমরা চলে এসেছি, অনেক দিন পরে আসছি। আসলে সামার বা হচ্ছে গার্ডেনিং এর দরকার, মানে ইয়ে না হলে আসা হয় না।
কালকে রোদ আছে, এখন যদি
আমাদের কিন্তু এরকম একটা বড় মগ লাগে।
বড় মাছ কি হবে এখানে মনে হয়।
ও না না না, হুম হুম হুম, লাগে না।
না না, ব্যাপার হচ্ছে তিন চারটা একসাথে, তিন চারটা একসাথে, মগ একটা না, এখানে মানে সেট।
হ্যাঁ আসলে
হ্যাঁ
তিনটা না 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 না, ওই নিচে ওই বল্টু আমার ভালো লাগে না।
হ্যাঁ তিনটা। আচ্ছা বুঝাই দরকার, কাজের দরকার না নিতে হবে। আচ্ছা আচ্ছা, প্রথমে আমি
আমার একটু গাছ গাছালি দেখি।
একটু কাস্টমার সার্ভিসে যাই, বুঝছো?
হুম হুম, ওকে, আমি এখানে আসছি বা ওইদিকেও যাবো, আস্তে আস্তে আসতেছি আসতেছি আসতেছি।
যাই, হ্যাঁ দেখে তুমি কোন দিকে যাবা?
এখানে যত সুন্দর সুন্দর গাছ আছে, আমি বড় একটা গাছ খুঁজি, কিন্তু আইকিয়াতে যাইতে হবে, এখানে না, মানি প্ল্যান্টও না। এই গাছগুলো ভালো লাগে, কিন্তু আসলে বুঝতেছি না এটা কি সিটিং রুমে ভালো লাগবে। আমার কাছে মনে হয় না এগুলো সিটিং রুমে এত বেশি ভালো লাগবে।
সামার চলে আসতেছে আর ফুল গাছ লাগাবো না তা তো হয় না। আমি লাস্ট কয়েক বছর ধরে ডালিয়া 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 করে মরে যাচ্ছি, কিন্তু ডালিয়া মন পছন্দের পাচ্ছিলাম না। তো আজকে যে পেয়ে গেছি। মন পছন্দ বলতে যেগুলো আনি ওগুলো চন্দ্রমল্লিকার মতন একদম বাচ্চা বাচ্চা পিচ্চি পিচ্চি, যেগুলা মানে মানে সামারেই থাকে আর উইন্টারে থাকে না, মরে যায়। তা তার থেকে বড় কথা যে একদম মাটির সাথে লাগানো থাকে। সো আমি একটু বাংলাদেশের টাইপের যে বড় বড় ডালিয়া গাছগুলো আছে সেগুলাই খুঁজতেছিলাম, তো আজকে পেয়ে গেছি। কিন্তু ওই যে confuse.com, কোনটা নিব কোনটা না এটা চিন্তা করতে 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 মাথা মানে একদম পুরো আমার আওলাই গেছে। পরে আমি মনে হচ্ছিল যে সব নিয়ে আসি একটা একটা করে। তো এখানে আসলে অফার ছিল 3 for 8 pound. তো কোন তিনটা নিব কোন তিনটা নিব এটা চিন্তা করতে করতে এইটা একবার হাতে নিই, ওইটা একবার হাতে নিই, এই কালারটা একটু ভালো লাগে, ওই কালারটা একটু ভালো লাগে। এটা দেখতে দেখতে নিচে আমি এই ফুলগুলো অনেক দিন থেকে খুঁজতেছিলাম। এই ফুলগুলার ঘ্রাণ অনেক সুন্দর, অনেকই বেশি সুন্দর। মানে আমি যেটা শুনছি, আমি আসলে কখনো দেখিনি, মানে সামনাসামনি ফুল দেখিনি, কিন্তু ভিডিওতে দেখি অনেকের অনেক সুন্দর লাগে। সো এটা নিব কিনা নিব কিনা পরে আর চিন্তা করছি যে কি করব না, পরে নিছি দুইটা, কিন্তু অন্য অন্য ধরনের, যেটার ভিতরে হচ্ছে তিনটা তিনটা করে তিন কালারের আছে, দুই প্যাকেট। আর এখানে আসার পর আমি একদম আউটডোরে চলে আসছিলাম যে দেখি গন্ধওয়ালা গোলাপ গাছ পাই কিনা, কিন্তু না, এখনও তারা ওগুলো বের করেনি। এখানে হচ্ছে ক্যামেলিয়া ছিল, কিন্তু এখানে আমার ভয় লাগতেছিল দেখে আমি দৌড়াই ভিতরে চলে গেছি, কারণ আউটডোরে কেউই ছিল না। পরে আমি এখানে যেয়ে আমাদের ডাইনিং রুমের জন্য একটু কার্পেট দেখছিলাম, মানে র্যাগ টাইপের, যে টেবিলের নিচে, ডাইনিং টেবিলের নিচে দেওয়ার জন্য। অনেকদিন থেকেই খুঁজি কিন্তু মন মতন পাচ্ছি না। তো ভাবলাম এখানে গিয়ে গেলাম, এখানে চোখে পড়ছে তো একটু দেখি। তো এর ভিতর থেকে দুইটা তিনটা আমার মানে মোটামুটি এত যে আহামরি ভালো লেগেছে তা না, একটু একটু ভালো লেগেছে। আপনারা গেস করেন তো যে আমার কোনটা আসলে ভালো লেগেছে, কোন দুইটা। অবভিয়াসলি ইয়েলো কোনো কিছু ভালো লাগেনি, এটাতে আপনারা একদম ফর শিওর থাকেন যে এইবারের মতন আসলে আমার হলুদ কিছু এখানে ভালো লাগে নাই। সো আমার এখানে দুইটা ভালো লেগেছে, জানি না, পরে আপনাদের Ibrahim ভাইকে দেখালাম, তো বললো যে আচ্ছা ঠিক আছে আরও দুই একটা শপ আমরা দেখি, দেখার পরে, কারণ রেঞ্জে যেতে হবে, রেঞ্জে যাব বা আমাদের আদার্স যেই হচ্ছে বিএনকিউটা আছে বা অন্যান্য যে জায়গাগুলোতে এগুলো পাওয়া যায় ওগুলো একটু দেখে টেখে দেন আমরা ডিসাইড করব। আর আমার কাছে মনে হচ্ছে যে ডাইনিং টেবিলের নিচেই এরকম ধরনের একটা বড় হচ্ছে কার্পেট বা রাগ দিলে অনেক বেশি সুন্দর লাগবে। ইভেন আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম কিন্তু ওরকম পাচ্ছি না। তাই দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি যে কোনটা কোনটা কেমন কেমন আছে। সো আপনারাই বলেন যে এর ভিতরে আপনাদের কোনটা ভালো লেগেছে। আমার দুইটা মোটামুটি একটু ভালো লাগছে। আর লাস্টের এগুলো একটু স্টাইলটা হচ্ছে একটু টার্কিশ টার্কিশ আমার কাছে মনে হয়েছে। আর এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট, কিন্তু এটা খুবই পাতলা ছিল, এটা অত ইয়ে না। আর এটাতে একদম আমাদের সেই মানে বাপ দাদার আমলে সেই অ্যান্টিক যেই ডিজাইনটা সেটা ছিল, বাট ওটাও কিন্তু মানে এক সময় গেলে বা অনেকেরই অনেক পছন্দের হচ্ছে।
এখানে আমি যেটা মানে হঠাৎ করে আমি না এটা দেখার পর আমি আল্লাহ এটা কি হইতে পারে, পরে আমি দেখলাম যে ইয়ে করে পড়ে যে এটা আসলে হিটার। হিটার বলতে নতুন যেই ডিজাইনগুলো বের হয়েছে ওয়ালে লং করে দেয়, এটার নাম যেন কি দেখলাম আমি ভুলে গেছি। তো ওইটারই একটা ডিজাইন করা, কিন্তু মাঝখানে কিন্তু আবার আয়না দেয়া আছে। তো ওইটার গোল্ড কালারটা ছিল অ্যান্টিক গোল্ড যেটা বলে ওইটা। সো আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি ঘরে কাজ করায় কখনো বা এরকম কোনো কিছু হয়, আল্লাহ যদি তৌফিকে দেয়, তখন আসলে একটু একটু করে মন মতন করে জিনিস নিয়ে নিয়ে করব। কারণ এদেশে বিদেশ বাড়িতে জিনিসপত্র অনেক এক্সপেন্সিভ হয়, আর আপনি ভালো জিনিস কিনতে গেলে বা ভালো জিনিস একটা ঘরে রাখতে গেলে তখন ওই জিনিসটার দাম আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। আমার ডাইনিংয়ের যে ফায়ার প্লেসটা আছে, সবাই বলছেন যে ওইটা কোনো একটা ভালো কাজ করাতে, হ্যাঁ ইনশাল্লাহ ইচ্ছা আছে, তখন কিন্তু যে এই ধরনের কোনো ফায়ার যে ইয়ে ফায়ারগুলা সেগুলা লাগানোর চেষ্টা করব। ইলেকট্রিক বা অনেক অনেক ধরনের নতুন মডার্ন ফায়ার আছে সেগুলো লাগানোর চেষ্টা করবো একটু ডিজাইন টিজাইন করে, বাট এখন না। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন অনেকেই কিন্তু এই যেই মানে ফ্যাশনের জন্য এই ফেক ফায়ার ইয়ে যেটা, এটা নিয়ে লাগায় রাখে। এর ভিতরেও কম দাম বেশি দাম একটু অনেকে আছে অনেক পুরানো আমলের, আমরা যেরকম আছি না যে এখন পুরানো দিনের জিনিস অনেক বেশি পছন্দ করি, যে পুরানো জিনিস টানে আমাদেরকে বেশি। সো এই দেশেও সেম, কিন্তু পুরানো জিনিস যতই যাক না কেন দিন, পুরানো জিনিসের আলাদা একটা মর্ম আছে। সো যারা এরকম পছন্দ করে তারা ওটাই কেনে। আর এখানে মডার্নগুলো আছে একদম ইলেকট্রিক, সেই ধরনের পশ পশ। সো আমি একটু কাছে যে এটা আমার কাছে অনেক ভালো লাগছিল, পরে এটা দেখে আমি ভাবলাম যে না এখন আর এগুলো দেখে কি হবে, কারণ আমি যখন ঘরে কাজ করাবো, যখন দরকার হবে তখন হয়তো আরো ভালো জিনিস আসবে, তখন আরো দেখবো কিনবো। সো এগুলো করতে করতে আমাদের শপিং শেষ করে আমরা বের হয়ে আসলাম।
মাটির দাম এখানে বেশি, এখনো তো এভাবে পুরোপুরি সামার আসে নাই এই জন্য।
এটা তো কি গাছ উঠাতে পারবা? গাছ
হ্যাঁ, ওই যে লেখা আছে তো ভেজিটেবল গ্রো।
গ্রোয়ার।
হ্যাঁ, তো এখানে মাটিও সব আলাদা আলাদা বিক্রি হয়, আপনাদেরকে দেখাই আমি, মানে এক এক জাতের জন্য এক এক রকম। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে কম্পোস্ট, মানে এটা সার। সার তো এখন নিয়ে লাভ নাই, সার নিব না। এই যে এখানে যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ফুলের জন্য। এখানে এই যে এইটা ফুলে, এই ফুলের জন্য মানে আলাদা আলাদা করে। ও বাইরে বৃষ্টি, বাবা ভিজে গেলাম। এই যে এখানে এই গোলাপের জন্য এই মাটি, প্যাকেটের গোলাপগুলো দেখতে কিন্তু সেই লাগতেছে, ভিজে যাইতেছে। আর এত গাছ আলাদা আলাদা দেখা। এটা হচ্ছে ড্যাফোডিলের জন্য। হ্যাঁ
এই যে এখানে মাল্টিপারপাস আছে।
তো আজকে সব থেকে ভালো জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার ফুলের বীজ কিনে নিয়ে আসছি। তবে ওটা এখন লাগানো যাবে না, ওখানে টাইম দেওয়া আছে যে কোন মাস থেকে আমি ওটা লাগাতে পারবো। আমি তো ভাবছিলাম কালকেই লাগাই দিব, বাট না, লেখা আছে যে কোনটা কোন মাস থেকে লাগাতে হবে। সো ওই মাসে যে ইনশাল্লাহ গাছগুলো লাগাই দিব। আর আরও কিছু ফুলের মানে চিন্তা মাথায় আছে। এবার চাইছি যে দুই সাইড আছে না, এক সাইডে ফুল হবে, এক সাইডে সবজি হবে। অ্যান্ড কালকের অভিযানে থাকবে হলো আমার বীজের যেই ইয়েটা, মানে আমি এই কালকে কালকে বলতেছি ঠিক আছে, লাস্ট এক সপ্তাহ ধরে শুধু খুঁজতেছি কিন্তু আসলে খুঁজেই পাচ্ছি না। যাই হোক না কেন, সো দেখা যাক। আমি হচ্ছে গাছগুলা লাগাবো যখন ফুল যখন ফুটবে সামারে, তখন তো আপনারা দেখবেনই যে ইনশাল্লাহ লাগানোর পরে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠবে। তা আজকের মতন ভিডিও শেষ করি। আমি এখন ঘুমাইতে চলে যাবো, আয়াত অলরেডি ঘুমাইতে চলে গেছে। আর আমার হাতের কথা বলি, অনেকেই জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে যে হাতের অবস্থা এখন বেশ ভালো, মানে আগের থেকে অনেক ভালো। এখন সবসময় হাতে হচ্ছে সাপোর্ট ওইটা দরকার হয় না, খুলে খুলে চলতে পারি। যখন অনেক বেশি ব্যথা করে তখন যে ওটা পরি, আর তাছাড়া কিন্তু খুলে খুলেই চলি। আর টুকিটাকি এটা সেটা মানে একটু একটু নড়াচড়া করতে পারি, যেটা আগে একদমই পারতাম না, বাট এখন সেটা পারতেছি, আলহামদুলিল্লাহ, সমস্যা হচ্ছে না। সো এইভাবে আস্তে আস্তে হয়তো হাতটা ঠিক হয়ে যাবে। আর ফিজিওটা তো শুনলেনই যে আমি মিস করে ফেলছি, ইনশাল্লাহ সামনের সপ্তাহে আছে আবার। আর পুরোপুরি হাত একেবারে আগের মতন মুভ করতে পারবো, ওটা একটু দেরি হবে। হেভি জিনিস উঠানো বা একদম মনের মতন হাতে যেরকম করে ঘোরানো, এগুলো একটু টাইম লাগবে, আস্তে আস্তে ওটাও হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন বেশি বেশি করে যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আজকেও আমাদেরকে অনেক বেশি মিস করছি, যে মানে এই কয়েকদিন ছিল তো এটা, তো আমি আজকে সন্ধ্যা থেকে চিন্তা করতেছি ফোন দেবো ফোন দেবো, কিন্তু আর ফোন দেইনি। কারণ হচ্ছে মানে আমি ফোন দিলে ইমোশনাল হয়ে যাবো, এই জন্য আমি আর ফোন দেইনি। আমি ভাবছি যে আর দু একদিন যাক, কারণ আমারা বললেই তো এখন আবার আসতে পারবে না, আর আমার মন খারাপ হয়ে যাবে, দেন আমারাও মন খারাপ করবে, এই জন্য। সেই জন্য আজকে আমি ফোন দিইনি, কয়েকবারই মনে হয়েছে, বাট ইনশাল্লাহ কালকে ফোন দিব যদি বেঁচে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করছেন, thank you so much. সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।